Friends, welcome back to my channel. তো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে পাটঠাকুর এসছে, মানে এই নীলষষ্ঠী আছে সামনে, তো পাটঠাকুর তার আগে সবার বাড়ি বাড়ি যায়। তো আজকে আমাদের বাড়িতে এসছে ঠাকুর।
মনুকে নিয়ে আসো একটু, এই পাটের সিঁদুর দিয়ে দিতে বলো, ভালো লাগে।
তো ওখানে মা তেল সিঁদুর দিয়ে পুজো দিল। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্টস করো।
ঠাকুর এটা আসো,
আর কাদের কাদের ওখানে পাট ঠাকুর আছে তো অবশ্যই কমেন্টে জানিও, কার নীলষষ্ঠী আছে।
সামনে দাঁড়িয়ে নন করো, নন করো।
তো নীলষষ্ঠীর দিনকে আমরা আবার ওই মন্দিরে পুজো দিতে যাবো, পাট ঠাকুরের মন্দিরে, ওখানে উনি থাকবেন, তো ওখানে গিয়ে পুজো দিতে যাব।
অনুরাগ কোথায়? অনুরাগ এই একটুখানি একটু পাটের একটু সিঁদুর দিয়ে দাও।
তো ভিডিওটি তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
তুলসী তলায় দিয়ে দাও, তুলসী তলায় দিয়ে দাও। হ্যাঁ, বলছি ওই পাশে ওই যে ওই দিক দিয়ে গিয়ে ওই কাকার বাড়িতে একটু যাও তো।